হরে কৃষ্ণ, রাধে রাধে প্রিয় ভক্ত। তো আমরা এখন আছি বৃন্দাবনের গর্গমুনি আশ্রম। এই সেই দিব্য গর্গমুনির আশ্রম। ভগবান শ্রীকৃষ্ণর নাম কোথা থেকে হয়েছে এ নিয়ে অনেকের সংখ্যা আছে। সবাই যে ভগবান শ্রীকৃষ্ণর নাম কে দিল, কোথা থেকে এসছে, তো আপনারা জানুন। এই জায়গাটাই আশ্রমের যে গোশালা ছিল, গোশালাতেই ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের নামকরণ করা হয়। এই যে সেই দিব্য জায়গা আপনারা দর্শন করছেন, এই যে পাতকুয়ো যে দেখছেন, এই পাতকুয়োটা আশ্চর্যজনক এমনই, এখানে কোনো সময় জল থাকে না। 12 মাসে একটা মাসই জল থাকে, সেটা হলো দামোদর মাসে। এবং এখানকার বৃন্দাবনের চারিদিকের জল লবণযুক্ত, এখানের জল একদম মিষ্টির জল। খুব আশ্চর্যজনক ব্যাপার। তাই এই আশ্চর্যজনক জায়গায় এসে আমাদের মন সত্যিই মোহিত হয়ে গেছে, যেখানে ভগবানের নামকরণ হয়েছে, যা শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আর এর থেকে পাশেই আপনারা পরের ভিডিওতে আমরা দেখাবো যে ভগবানের যে 84 খাম্বা, যেখানে ভগবান থাকতো, এবং এখানে পাশেই রয়েছে ভগবানের যেটা আমাদের দামোদর লীলা হয়েছে, যে ভগবানকে মা যশোদা বান্ধন করেছিল, সেই সব জায়গা বিস্তারিত আমাদের সঙ্গে থাকুন, আপনারা সব দেখতে পাবেন। তো এই দিব্য জায়গা আপনারা দর্শন করছেন, আপনারা আসলে অবশ্যই এই জায়গায় আসবেন, যেখানে অবশ্যই অনেক অনেক অজস্র কৃপা পাবেন, যেটা ভগবানের নামকরণ করা হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সবাইকে জানাবেন এই দিব্য জায়গার ব্যাপারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।